এগুলো শুধু কটন ফ্যাব্রিক্স, হ্যাঁ, এগুলো এক্সপোর্ট কটন ফ্যাব্রিক্স।
কটন ফ্যাব্রিক্স।
যারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট বিদেশে নিতে চান তাদের জন্য এমজি প্লাস। আমরা এখন আপনাদেরকে দেখাবো এরকম কটন ফ্যাব্রিক্সের এক্সপোর্টের কটন ফ্যাব্রিক্স 12 আউন্সের বডি, বিভিন্ন বায়ারের নাম দিয়ে তৈরিকৃত প্রোডাক্ট।
ও আচ্ছা, এই প্রোডাক্টগুলোই কি এখানে পলি করা আছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে প্যাকেজিং থাকে এবং এরকম করেও প্যাকেজিং থাকে। আপনি যে কোনো প্যাকেজিং এ চাইলে আমাদের কাছ থেকে বিদেশেও নিতে পারবেন, বাংলাদেশের শোরুমও সেল করতে পারবেন।
মাশাআল্লাহ।
আমরা শুধুমাত্র wholesale দিয়ে থাকি। আপনাদের জন্য অসংখ্য কটনের প্রোডাক্ট নিয়ে আসছি, যে প্রোডাক্টগুলো আপনারা চাইলে দেশ বিদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনি চাইলে শোরুমও সেল করতে পারবেন, চাইলে বিদেশেও নিতে পারবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এক্সপোর্টের 100% গুণমান অ্যাকুরেট রেখে আমরা প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরিতে কোয়ালিটি ফুল প্রোডাক্ট প্রোডাকশন করে থাকি। যদি আপনাকে একটা প্রোডাক্ট দেখিয়ে যাই, আপনি দেখুন, এটা একটা, আমরা নামটাই বলতেছি না, আপনি দেখুন কোয়ালিটি ফুল, কতটুকু কোয়ালিটি এটা। আপনি যখন আমার অফিসে আসবেন, elephant road 83 number house, MG plus, এখানে যখন আসবেন 100% cotton, 100% cotton quality full fabrics দিয়ে 12 আউন্স দিয়ে করা, 12 আউন্স দিয়ে করা। আমি ব্র্যান্ডটা বলতেছি না, আপনি ব্র্যান্ডটা দেখুন, ব্র্যান্ডটা একটু দেখাবেন ওনাকে, ব্র্যান্ডটা একটু দেখুন। প্রত্যেকটা কোয়ালিটি ফুল সুইংগুলো যদি দেখেন আপনি, প্রত্যেকটা সুইং সুন্দরভাবে কোয়ালিটি ফুল ভাবে সুইং করা। এরকম সুন্দর সুন্দর কটনের প্রোডাক্ট আপনি দেশ এবং বিদেশ থেকে যদি নিতে চান আমাদের এমজি প্লাস চলে আসুন। আমাদের কালকে আমাদের ইন্ডিয়ায় শিপমেন্ট গেছে। আপনারা যারা ইন্ডিয়া এবং বিদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এখনই আমাদের হেড অফিসে চলে আসুন। কি কালেকশন আছে সেটা সম্পর্কে আপনাকে একটু দেখাচ্ছি, এটা তো দেখালামই আপনাকে। এবং আরেকটি কটন প্রোডাক্ট দেখেন 12 আউন্সের, এটা আরেকটা wash, quality full wash, 100% sewing করা, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল, দক্ষ কারিগর দিয়ে নিখুঁতভাবে সুইং করা। আপনি আমার অফিসে এসে লেভেলটা একটু দেখাবেন। হ্যাঁ, যারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট বিদেশে নিতে চান তাদের জন্য এমজি প্লাস, এখনই চলে আসুন এমজি প্লাসের কটন প্রোডাক্টগুলা সুন্দরভাবে নেওয়ার জন্য।
তাহলে তো অনেক কোয়ান্টিটি স্যার আপনাদের কাছে। একটু তো আমি দেখছি যে কোয়ান্টিটি মাশাআল্লাহ।
জি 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 জি, এটা তো শুধুমাত্র একটা সাইট, এটা তো শুধুমাত্র একটা সাইট, এটা 1600 স্কোয়ারের অফিস, এখানে প্রত্যেকটা রুম প্রোডাক্ট কানায় কানায় ভর্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বলছি, এটা তো শুধু একটা রুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ পাশে দেখছি স্যার বক্স করার মধ্যে, বক্সের মধ্যে কি প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্সের মধ্যে অসংখ্য অসংখ্য এরকম কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর t shirt পেয়ে যাবেন। শুধু আসতে হবে, শুধু আপনাকে আসতে হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলো কি ইউরোপ মেজারমেন্ট, সব ধরনের মেজারমেন্ট দেওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বাংলাদেশ বলেন, ইউরোপ বলেন, সকল সকল মেজারমেন্ট অ্যাকুরেট করা আছে, আপনি যে কোনো সাইজ।
হ্যাঁ, আমাদের অনেক কাস্টমার যারা ইউরোপ মেজারমেন্ট চায়।
আর সবচেয়ে বড় একটা কথা হচ্ছে আমাদের সাইজ 5টা, M, L, XL, XXL, 3XL।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আপনি চাইলে যে কোনো সাইজে যে কোনো বডিতে পড়তে পারবেন, দেশে বিদেশে।
হুম হুম হুম।
আপনাকে শুধু এমজি প্লাসে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি। Thank you sir আপনাকে।